হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে এই পর্ব দেখাবো আমার জুবাইল পার্কের কিছু ঘটনা। শুরু করার আগে সবাইকে বলা যায় আমার এই চ্যানেলটা ZRMP vlog subscribe করুন। আমরা প্রথমে যা বলি যে আমরা যারা বিদেশ থাকি, আসলে যারা যেমন সৌদি, কাতার, ওমান, বাহরাইন, যে যে দেশে থাকুক না কেন, সবাই আসলে প্রবাস জীবন মানে অনেক কষ্ট। যায় এই কষ্টের মাঝে আমাদের কিছু সুখ খুঁজে নিতে হয়। আমরা আসলে শুক্রবারের জুম্মার নামাজ পড়ে আমরা রুম থেকে বের হয়ে আগে প্রথম পার্টে দেখানো হয়েছে যে আমরা রুম থেকে বের হয়ে কিভাবে আছি দেখে নেবেন। যদি না দেখে থাকেন অবশ্যই ZRMP vlog চ্যানেলে ঢুকে দেখে আসবেন প্রথম পার্ট। আমরা বের হয়ে একটা পার্কে আসি। পার্কে আসার পরে আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে দেখলাম যে আমাদের ক্যাম্পের কিছু ভাই ব্রাদার, অন্য ক্যাম্পের ভাই ব্রাদার, পাকিস্তানি বা অন্য অন্য দেশের ভাই, নেপালি সবাই আছে, তারা আসলে ফুটবল খেলতেছে। ফুটবল খেলাটা দেখে আমার খুব ভালো লাগলো, সেজন্য আপনাদের আমি ভিডিও করলাম এবং আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ZRMP vlog subscribe এবং কমেন্টে বলে দেবেন কার খেলাটা ভালো লেগে থাকছে আর কার খেলাটা খারাপ লাগছে, অবশ্যই বলবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব বা কমেন্টে আমার ভিডিও বানাতে উৎসাহিত করে। আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর খেলাধুলা শেষ করলাম। খেলাধুলা দেখার পরে মানে আসলে কি খেলাটা আমার খুব ভালো লাগছিল, সেই কারণে পুরো খেলায় একটা ভিডিও বানালাম। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলে দেবেন। খেলাটা অনেকক্ষণ ধরে দেখার চেষ্টা করছি বা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। খেলাধুলা দেখার পরে আমরা এখন আসলে কি বলবো, যারা আমরা খেলার জন্য মানে খেলে নেই তারা আর কি পাশে বসেছিল, সেজন্য আমাদের খেলাটা আর কি দেখানোর চেষ্টা করছি অনেকক্ষণ ধরে। আসলে খেলাটা প্রবাসে যারা থাকে, আসলে খেলা না শুধু, যে কোনো জিনিস কারো যদি ভালো লাগে বা কেউ যদি খেলতে চায় তাহলে অবশ্যই তাদের কাছে বললে তারা খেলায় রাখবে। আর যারা জুবাইল বা দাম্মামের যে কোনো প্রান্তে থাকেন, জুবাইল আসতে মন চায় তাহলে অবশ্যই আসবেন। আসলে যদি মনে চায় খেলা, তাহলে এই জায়গায় আসে বললে পরে ওরা আসলে খেলায় রাখবে। যাই হোক, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনি একটা সাবস্ক্রাইব আমার ভিডিও বানাতে উৎসাহিত করে। আর আগামী পর্বতে আরো সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো, সেজন্য ZRMP vlog subscribe করবেন। সবাইকে ফুল ভিডিও বা পুরো ভিডিও দেখার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।